গত চুয়ান্ন বছরে যে বা যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তার সাথে সাথে দেশে এবং দেশের বাইরে অনেক কিছুই ঘটেছে। কেউ দেশটাকে দুর্নীতিতে পাঁচবারের চ্যাম্পিয়ন করেছে বিশ্বে, আবার কেউ দেশের সব টাকা লুট করে বাহিরে পাচার করেছে, আবার কেউ কেউ তো চুয়াত্তরের দুর্ভিক্ষে দেশের লক্ষ লক্ষ মানুষকে না খেয়ে হত্যা করেছে। তো জামাত ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে তাহলে কি কি ঘটতে পারে? দেখেন, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে অনেক ঘটনায় ঘটতে পারে, আর এর ভেতরে কয়েকটা ঘটনা উল্লেখ করা যেতে পারে। প্রথমে রাখা যেতে পারে যে বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে সর্বপ্রথম বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করবে জামাত ইসলামী। রাষ্ট্রীয়ভাবে চীন এবং পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি করবে, কারণ আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র দাদাদের দেশ, তারা বাংলাদেশকে মনে করে একটা দাস রাষ্ট্র, আর সেই হিসেবে তারা বারবার বাংলাদেশে একটা দাস শাসককে বসিয়ে রেখেছে। বাংলাদেশকে লুটে পুটে খেয়ে তারা বাংলাদেশে দাদাগিরি করে আসছে। তবে ভারত মনে করে বাংলাদেশে ভারতের সবচেয়ে বড় শত্রু এবং চিন্তার জায়গা হচ্ছে জামাত ইসলামী, এবং জামাত ইসলামীর প্রত্যেকটা নেতাকর্মী মনে করে বাংলাদেশের প্রধান শত্রু হচ্ছে ভারত। তো ভারতকে আটকাতে, ভারতের দাদাগিরি বন্ধ করতে হলে বাংলাদেশকে অবশ্যই আরও দুইটা শক্তিশালী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, আর এর ভেতরে অন্যতম হলো পাকিস্তান এবং চীন। তো স্বাভাবিকভাবেই পাকিস্তানের সাথে জামাত ইসলামের একটা এমনিতেই ভালো সম্পর্ক রয়েছে। তো যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে তাহলে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলবে, সেটা সামরিক দিক দিয়ে আরও বেশি। বাংলাদেশকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করতে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে বেশ কিছু চুক্তিও হতে পারে, যাতে করে পাকিস্তান থেকে অস্ত্র, মিসাইল, বিভিন্ন প্রযুক্তি এনে ভারতকে আটকাতে যাতে বাংলাদেশ স্বনির্ভর হয়, এই ব্যবস্থাগুলো করবে। পাকিস্তান থেকে ফাইটার জেট আনতে পারে বাংলাদেশ, মিসাইল আনতে পারে বা বিভিন্ন অস্ত্র সামগ্রী, যা মূলত দেশকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করবে। আর যদি বাংলাদেশের সম্পর্ক পাকিস্তানের সাথে ভালো থাকে এবং পাকিস্তান যদি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখে তাহলে ভারত এমনিতেই কাঁপু কাঁপু অবস্থা থাকবে। তার সাথে সাথে পাকিস্তানের সাথে সাথে চীনের সাথেও জামাত ইসলামী ভালো একটা সম্পর্ক তৈরি করবে বাংলাদেশের। ভারতের অন্যতম বড় চিন্তার জায়গা হচ্ছে চীন। চীন যদি বাংলাদেশে বড় একটা ইফেক্ট ফেলে তাহলে ভারতের খাবার এমনিই শেষ, ভারতের দাদাগিরির জায়গা এখানেই শেষ। তো চীন এবং ভারতের সাথে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক করে বাংলাদেশের সামরিক খাতটাকে উন্নত করবে জামাত ইসলামী। দ্বিতীয়ত যে ঘটনা ঘটতে পারে, দেখেন দেশ এখন চাঁদাবাজিতে অতিষ্ঠ। শুধু এখন না, গত চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছে তারাই জনগণের টাকা চাঁদা নিয়ে নিজেদের পকেট ভর্তি করেছে। চাঁদার জন্য কত যে মানুষকে তারা শেষ করেছে তার কোনো ইয়ত্তা নেই, কত মানুষের দোকানপাট লুট করেছে এটার কোনো হিসেব নেই। আর বর্তমান সময়টা তো চাঁদাবাজির অভয়ারণ্যে পরিণত হচ্ছে এক দলের জন্য। তবে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তারা চাঁদাবাজি বন্ধ করে দেবে নিশ্চিত। জামাত ইসলামী ওপেন চ্যালেঞ্জ করে বলেন যে আমাদের দলে কেউ চাঁদাবাজিদের দেখাতে পারবেন না, আমাদের দলে চাঁদাবাজি নেই, যদি দেখাতে পারেন তাহলে সাথে সাথেই তাদের বিচার আমরা করব। আর এখনো পর্যন্ত জামাত ইসলামের দিকে চাঁদাবাজির জন্য কেউ আঙ্গুল তুলতে পারেনি। অপরদিকে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আর কি কি হতে পারে, দেখেন গত চুয়ান্ন বছরে অনেক সরকারই ক্ষমতায় এসেছে, চাঁদাবাজিতে বাংলাদেশকে পাঁচবারের এক নাগাড়ে চ্যাম্পিয়নও করেছে, তবে দুর্নীতিতে চ্যাম্পিয়নও করেছে। তবে যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে তাহলে দুর্নীতি বন্ধ করার জন্য বড় পদক্ষেপ নেবে। কারণ দুর্নীতি বন্ধ কিভাবে করতে হয়, দুর্নীতির জায়গায় কিভাবে আটকে দিতে হয় সেটা জামাত ইসলামীর ভালো করেই জানা আছে। দুই হাজার এক থেকে জোট সরকারের আমলে যখন বিএনপির সাথে জোটে ছিল জামাত ইসলামী, তখন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হয় দুর্নীতিতে বাংলাদেশ। সেই সময়কার সময়ও জামাতের নেতাদের বিরুদ্ধে বা এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কেউ দুর্নীতির অভিযোগ তুলতে পারেনি। যখন ওয়ান ইলেভেনের সরকারের সময় শেখ হাসিনা, খালেদা সহ বিএনপি আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী নেতারা কারাগারে তাদেরকে দুর্নীতির জন্য নিক্ষেপ করা হয়, তখনকার সময়ও জামাত ইসলামের কোনো এমপি বা মন্ত্রীকে দুর্নীতির জন্য কারাগারে নিতে পারেনি ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার। দুই হাজার এক থেকে জোট সরকারের আমলে জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিলেন, একজন মাওলানা মতিউর রহমান নিজামী আর একজন হলেন আলী আহসান মুজাহিদ। তারা বাংলাদেশে একমাত্র অনন্য দৃষ্টি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তারা যে কাজ করেছেন, যে মন্ত্রণালয় থেকে যে অনুদান পেয়েছেন সেই কাজ করে বাকি উদ্বৃত্ত মন্ত্রণালয়ে জমা দিয়েছেন। একমাত্র ইতিহাস তৈরি করেছেন গত চুয়ান্ন বছরে এই জামাতের মন্ত্রীরাই। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে দুর্নীতিকে তারা বন্ধ করে দিতে পারবে, এটা তাদের অতীত অভিজ্ঞতা রয়েছে। তো আরও যে যে ঘটনা ঘটতে পারে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেশের ভেতরে বেকারত্ব নিরসনের জন্য প্রচুর পরিমাণে কর্মসংস্থান তৈরি করতে পারে। এমনিতেই জামাতের দলগতভাবে অন্যান্য দল থেকে এগিয়ে নিজেদের লোকদের জন্য কর্মসংস্থান বা অন্যান্য লোকদের জন্য কর্মসংস্থান তৈরি করার জন্য এবং দেশের জনগণের জানমালের নিরাপত্তার জন্য প্রশাসনকে ঢেলে সাজাতে পারে। তো প্রিয় দর্শক, জামাত ইসলামী ক্ষমতায় আসলে যে যে ঘটনা ঘটতে পারে এ বিষয়ের সাথে আপনি একমত কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।